আরে আজা আজা ভাত রাখদো দাদারা হিন্দি জানে বাংলা কথা বুঝতে পারে না ঠিক আছে দাদা বাংলা বুঝতে পারে কিন্তু বাংলা সেমন বলতে পারে না বাংলা ওই একদিন আসছে এসে এসো এই আমার নমস্কার করছি

চলে খাবে আমাদের কেক খাওয়া সব কমপ্লিট হয়ে গেছে বসে আছে দাদারা তার এদিকে লাস্টে আমাদের চলে সবজি তার সবজি বানানো হয় রাত্রে তার এদিকে ফুলকপি ফুলকপি আর এদিকে তোমার ভেন্ডি আছে আর দুটো আলু আছে একটা বেগুন আছে আর ফুলকপিটা একদম পৌঁছে গেছে বর্ষাকালে এই অবস্থা হয়ে পচে বাদ দিয়ে আমাদেরকে নিতে হচ্ছে কি করবো বাদে সব কিছু নিতে হচ্ছে সবজি আর কে খেয়ে তো মানে সারা থাকা যাবে না তাই ভাত খেতে হবে তা ভাতের জন্য আইটেম মানে হচ্ছে সবজি সবজি হচ্ছে সবজি হচ্ছে ফুলকপি ভাজা আর তার সাথে যে ভেন্ডি ভাজা আর বেগুন ভাজা আর আলু ঠিক আছে আমি ভিডিও বানাইছি দাদা দেখছেন যে কি বলছে বাংলা ভাষা কি কথা বলছে अच्छा, अच्छा बनाया है क्या भोजन के लिए अरे हम आपके लिए वैसे ही तो ते आप खेल लिए थे ओरिजिनल खेतवाच थे तुम्हारे गलती है भाई याद नहीं आ दादा भाई बांग्लादेश से फोन करके फोन करना फोन भी किया क्या चाहिए या ना गया भी नहीं गा